তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের রাজ্য সম্পাদক তথা পূর্ব মেদিনীপুরের মৎস্যজীবী নেতা ও কাঁথি ১ নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আমিন সোহেলের বিরুদ্ধে প্রকাশ্যে মারধরের অভিযোগ উঠেছে। অভিযোগ, রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে দুই যুবককে শারীরিকভাবে নিগ্রহ করা হয়। ঘটনাটি একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু হয়েছে তীব্র বিতর্ক এবং সমালোচনা। স্থানীয়দের একাংশের প্রশ্ন, একজন জনপ্রতিনিধির কাছ থেকে এমন আচরণ কতটা গ্রহণযোগ্য? অনেকে এই ঘটনাকে দুর্ভাগ্যজনক বলে আখ্যা দিয়েছে এবং ঘটনার সঠিক তদন্তের দাবি তুলেছে। যদিও এই অভিযোগ প্রসঙ্গে এখনো পর্যন্ত আমিন সোহেলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আরে, এ তো পাড়ার মস্তান মনে হচ্ছে। যেভাবে দাদাগিরি করছেন, মুখের ভাষা, এই না হলে তৃণমূল, এই না হলে তৃণমূলের সমাজবিরোধী কাটমানি খোরদের সমন্বয়ে তৈরি একটি দল। আসলে ভোটের আগে গুন্ডামি মস্তানিটা একটু প্র্যাকটিস করে নিচ্ছেন নাকি? রাস্তায় যেভাবে দাদাগিরি করছেন, মস্তানি করছেন, ছোট ছোট বাচ্চাদের উপরে যেভাবে আক্রমণ করছেন, যে ভাষায় গালিগালাজ করছেন, আপনারা কি জনপ্রতিনিধি, না আপনারা সমাজ বিরোধী মস্তানি করছেন? ভোটের আগে দাদাগিরি মস্তানি করার জন্য একবার রাস্তায় নেমে দেখিয়ে দিচ্ছেন নাকি কত বড় মস্তান? লজ্জা লাগা উচিত আপনাদের। আপনাদের ধিক্কার জানাই। আসলে দলটা তো কাটমানিখোর আর সমাজ বিরোধীদের নিয়ে তৈরি। তৃণমূল দলের তো এটাই কালচার, রাস্তায় বেরিয়ে দাদাগিরি করা, মস্তানি করা, মুখের ভাষা। আরে, আপনারা সমাজ বিরোধীর থেকেও ঘৃণ্য আপনারা। যেভাবে মস্তানি করছেন, যেভাবে দাদাগিরি করছেন, যেভাবে মারছেন, এ তো গলা টিপে ধরে যেভাবে আক্রমণ করছেন, এ তো খুনের চেষ্টা মনে হচ্ছে আপনাদের। এই হচ্ছে আপনাদের আচরণ, এই হচ্ছে তৃণমূলের পরিচয়, এই হচ্ছে তৃণমূলের নেতাদের স্বরূপ। এরাই হচ্ছে কাঁথির তৃণমূলের নেতা। ধিক্কার জানাই আপনাদের এই আচরণ, এই ভাষা। আসলে আপনারা রাজনৈতিক দলের নেতা, এটা ভাবতেও লজ্জা লাগে, কাঁথির লজ্জা।